নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি নিরামিষ লাউয়ের ঘন্ট রান্না করব। লাউয়ের ঘন্ট রান্না করার জন্য লাউটাকে খুব সরু সরু করে কুচিয়ে কেটে নিয়েছি। লাউটা ধুয়ে পরিষ্কার করেও নিয়েছি। একটা গ্রাইন্ডারে দু চামচ পোস্ত নিয়ে নিলাম। যতটা পরিমাণ পোস্ত নিয়েছি ততটাই মগজদানা নিয়ে নিলাম। পোস্ত আর মগজদানার সঙ্গে চার পাঁচটা কাঁচা পাকা লঙ্কা দিয়ে দিলাম। এবার একটা মিহি পেস্ট তৈরি করে নেব। লঙ্কা, পোস্ত, মগজদানাটা বাটা হয়ে গেছে, এখন রেখে দিচ্ছি। মাঝারি মাপের একটা বাটির এক বাটি দুধ নিয়েছি। কড়াইতে একটু সাদা তেল গরম করে নিয়েছি। এবার কতগুলো বিউলির ডালের বড়ি লাল করে ভেজে তুলে নেব। বড়িগুলো ভাজা হয়ে গেছে, বড়িগুলো তুলে রাখছি। কড়াইতে আর একটু সর্ষের তেল গরম করে নিয়েছি, তাতে একটু জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিচ্ছি। ফোড়নটা ভেজে নেওয়ার পর একটা মাঝারি সাইজের টমেটো টুকরো করে কেটে নিয়েছি, টমেটোটা দিয়ে দিলাম। টমেটো তেলের সঙ্গে একটু ভেজে নিচ্ছি। এক চামচ গ্রেট করা আদা দিয়ে দিলাম। আদা আর টমেটো ভালো মতো ভেজে নিচ্ছি। আদা আর টমেটোটা ভালো মতো কষানো হয়ে গেছে। আর এই রান্নায় হলুদ গুঁড়ো বা ধনে জিরে গুঁড়ো কোনোটাই ব্যবহার করব না, শুধু একটা মাঝারি সাইজের টমেটো ব্যবহার করেছি তরকারির রঙটা একটু ভালো হওয়ার জন্য। কেটে রাখা লাউগুলো কষিয়ে রাখা টমেটো আর আদার মধ্যে দিয়ে দিচ্ছি। সব লাউগুলো কড়াইতে দিয়ে দেওয়ার পর আন্দাজ মতো নুন দিয়ে দিলাম। ফ্লেমটাকে মিডিয়ামে রেখে একটা ঢাকনা দিয়ে মিনিট দশেকের জন্য ঢেকে দিলাম। মিনিট দশেক হয়ে গেছে, আমি ঢাকনাটা তুলে নিয়েছি। আর লাউ থেকে কতটা জল বেরিয়েছে আমি তোমাদের দেখাচ্ছি। লাউ রান্না করতে গেলে বাইরে থেকে জল দেওয়ার কোনো প্রয়োজন নেই, লাউয়ের জলেই লাউটা রান্না হয়ে যাবে। আমি আরও কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি লাউটাকে সিদ্ধ হওয়ার জন্য। লাউটা প্রায় সিদ্ধ হয়ে এসেছে, এখনও লাউয়ের মধ্যে অনেক জল রয়েছে। এই সময় আমি গ্রাইন্ডারে বেটে রাখা মগজদানা, পোস্ত আর লঙ্কাটা দিয়ে দিলাম। দুধটা গ্রাইন্ডারের মধ্যে ঢেলে মশলাটা ধুয়ে নিচ্ছি। দুধটা দিয়েই গ্রাইন্ডারে লেগে থাকা মশলাটা ধুয়ে লাউয়ের মধ্যে দিয়ে দিলাম। এবার লাউটাকে চার পাঁচ মিনিট হাই ফ্লেমে রান্না করে নেব, তাহলেই বাকি লাউটা সেদ্ধও হয়ে যাবে আর আমার রান্নাটাও কমপ্লিট হয়ে যাবে। লাউটা ভালো মতো সিদ্ধ হয়ে গেছে, নুনও ঠিক আছে, রান্নাটা প্রায় হয়ে এসেছে। বাড়তি জলটা আরও একটু শুকিয়ে নেব।
ব্যালেন্স করার জন্য অল্প সামান্য একটু চিনি দিয়ে দিলাম। সবার শেষে এক চিমটি গরম মশলা দিয়ে দিলাম। এবার নামিয়ে নেব। নামানোর সময় দিয়ে দিলাম ভেজে রাখা বড়িগুলো। বড়িগুলো দিয়ে সব কিছু একবার খুব ভালো মতো নাড়াচাড়া করে মিশিয়ে দিলাম। হয়ে গেছে আমার দুধ দিয়ে নিরামিষ লাউ ঘন্ট। নামিয়ে নিচ্ছি। নিরামিষের দিনে গরম ভাত রুটি দিয়ে খাওয়ার জন্য তৈরি হয়ে গেছে দুধ দিয়ে নিরামিষ লাউ ঘন্ট। এই রান্নাটা তোমরা একবার বাড়িতে বানিয়ে দেখো, আশা করছি তোমরা নিরাশ হবে না। আমার রেসিপি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, আমার পাশে থেকো। আর আমার নতুন পুরনো সকল বন্ধুদের আমার পাশে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ জানিয়ে, ভালোবাসা জানিয়ে আমি আমার ভিডিও শেষ করছি।